নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি আমার ছাদ বাগানে 3-4 রকমের পেয়ারা আছে, কিন্তু এই মুহূর্তে রেডি পেয়ারা আছে দু রকমের, থাই 5 এবং হচ্ছে VNR পেয়ারা। কদিন আগেও আমি এগুলোকে কিন্তু টেস্ট করেছি, কিন্তু হচ্ছে সেভাবে বৃষ্টির জন্য আমি কিন্তু আপনাদেরকে রিভিউ দিতে পারিনি এবং ওজনগুলো পরিমাপ করেছিলাম। তো আজকে আমি দুটা গাছ থেকে দুটো পেয়ারা নিয়ে সেটার হচ্ছে আমি টেস্ট রিভিউ আপনাদের সামনে দেব। সবার প্রথমে আমি থাই 5 পেয়ারা নিয়ে আসি। এগুলো হচ্ছে থাই 5 পেয়ারা। এখানে আমি নিচে রাখছি প্রথমে, আর এই দিকের গাছটায় আছে এটা হচ্ছে VNR পেয়ারা। দেখুন এই যে VNR অনেকটা বড়, এটা হচ্ছে VNR পেয়ারা। তো এর আগে আমি এগুলো কিন্তু মেপেছিলাম ওজন। VNR যে পেয়ারা আছে সেই পেয়ারা হচ্ছে আপনার ওজন প্রায় আসে 400 গ্রামের কাছাকাছি আমার ছাদ বাগানে। আর হচ্ছে যে থাই 5গুলো আছে এগুলো মোটামুটি এভারেজে 250 গ্রামের মতো এগুলোর ওজন আসে। তো আজকে আমি হচ্ছে টেস্ট করব এগুলোর, আপনাদের সামনে রিভিউটা শেয়ার করব। জলে প্রথমে আমি একটু ধুইয়ে নেই। VNR, এটা হচ্ছে আমি থাই 5টা নিচ্ছি একটা। সবার প্রথমে আমি ভিএনআরটাকে কাটছি। এই দেখুন VNR এর ভেতরটা খুব বেশি বীজ নেই, সাইড দিয়ে রাউন্ড আকারে কিন্তু বীজ আছে। দেখুন এটা VNR এর, এটা আমি প্রথমে একটু টেস্ট করে নিচ্ছি। ভালো মিষ্টি আছে, কিন্তু কদিন আগে প্রচুর বৃষ্টি হচ্ছিল বলে তখন মিষ্টি একটু কম ছিল, আজকে কিন্তু মিষ্টি বেশি লাগে। এটা একটা থাই 5-এর ছোট সাইজের, আগেরগুলো বড় ছিল। এটার ভেতরটা দেখুন, এই যে এখানে বীজ কমই আছে। এবার এটা আমি টেস্ট করছি।
মিষ্টতা কিন্তু থাই ফাইভের বেশি আছে। VNRটা সাইজে বড় হয়, একটু নরম একটু বেশি হয়, কিন্তু মিষ্টতার দিক দিয়ে কিন্তু থাই ফাইভ একটু বেশি এগিয়ে আছে, সামান্য একটু, 18-19 হতে পারে। যদি VNR 18 পায় 20-র মধ্যে, এটা হচ্ছে 20-র মধ্যে 20, হয়তো 19 পাবে বা 20 পাবে, সামান্য একটু ডিফারেন্স আছে। এটা সাইজ একটু ছোট হয় আর VNRটা সাইজে বড় হয়। এবার বলছি, আমি VNR গাছের চারাটা নিয়ে এসেছিলাম অনলাইন থেকে, কলকাতা সারাউন্ডিংসে বাড়ি হবে, নিউ দেবনারায়ণ নার্সারি থেকে। 60 রুপিস নিয়েছিল একটা চারা, এক বছরের আগের চারা এটা। আর থাই 5 যেটা আছে, থাই 5টা নিয়েছিলাম আমি আমাদের শিলিগুড়ির বাগডোগরার লোকাল এক নার্সারি থেকে নিয়েছিলাম। দুটাই কিন্তু অথেন্টিক চারা পেয়েছি, মিষ্টতা দুটোই ভালো আছে। এই দুটো চারা আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। পরিচর্যা সেরকম কোনো বিষয় নেই। শুরুতে 30% মাটি, না 30% হচ্ছে ভার্মি কম্পোস্ট, 70% মাটি দিয়ে লাগিয়ে দেবেন। 3 থেকে 4 মাস যাওয়ার পরে গাছের চারা যখন সেট হবে, সামান্য এক মুঠো পরিমাণ কিন্তু আপনারা মিশ্র জৈব সার, যেটা হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এটা দিয়ে বানানো যে মিশ্র জৈব সারটা, সেটা প্রয়োগ করবেন। আর মোটামুটি 15 দিন পর পর সাফ ফাঙ্গিসাইড আর হচ্ছে নিম তেলটা স্প্রে করবেন। বর্ষার সময় একটু পোকার আক্রমণটা বেশি হয় বলে তখন একটু অন্য কিন্তু ফাঙ্গিসাইড বা সেগুলো যে আমরা ইনসেকটিসাইডগুলো একটু চেঞ্জ করে ইউজ করতে পারেন। তো যাই হোক, এর পরবর্তীতে আরও অন্যান্য ভ্যারাইটিগুলো আছে আমার, থাই ইসে আছে আপনার এই থাই 7 আছে, তারপরে হচ্ছে পিঙ্ক গুয়াভা আছে, ব্ল্যাক গুয়াভা, ওগুলো যখন হবে পরবর্তীতে আরও রিভিউ আপনারা পাবেন আমার চ্যানেলে। তো যাই হোক, সঙ্গে থাকবেন চ্যানেলের। ধন্যবাদ, ভালো থাকবেন।